অনেকদিন পর দাওয়াত পেয়ে মেয়ের পরীক্ষা থাকা সত্ত্বেও দাওয়াত খেতে চলে গিয়েছিলাম মেজো চাচা শ্বশুরের বাসায়। দাওয়াত খেয়ে আসার পথে ডক্টর দেখালাম, সেই সাথে প্রায় এক মাস পরে আমি আমার জন্মদিনের গিফট পেলাম হাজব্যান্ডের কাছ থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সবজি। সেদিন ছিল শুক্রবার, অলরেডি বারোটা বাজে, আমরা রওনা দিয়ে দিয়েছি। মেজো কাকা শ্বশুরের বাসায় দাওয়াত ছিল একটা মিলাদের, তো সেখানেই যাচ্ছি। আগের ভিডিওতে দেখেছেন আমি আগের দিন হসপিটালে গিয়েছিলাম টেস্ট করাতে, সেই সাথে বাসায় গিয়ে সব কিছু গুছিয়ে ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে গিয়েছিল, সেজন্য আমাদের সকালবেলা উঠতে দেরি হয়ে যায়। তো তারপর চটপট করে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আর এই যে আমরা এসে কিছুক্ষণ জেমেও পড়েছিলাম। তো অবশেষে কাকার বাসায় এসে পৌঁছেছিলাম। তো এই দাওয়াতটা ছিল মেজো কাকার বাসায়। মেজো কাকার বড় ছেলে আমেরিকা থেকে এসেছিল বউ বাচ্চা নিয়ে, তো সেই উপলক্ষেই কাকি হচ্ছে মিলাদের একটা আয়োজন করে। তো এই মিলাদে আমরা হচ্ছে এসেছি। যদিও এই মিলাদের কথা আমি গত ডিসেম্বর থেকেই জানতাম যে কাকি মিলাদ দিবে, আর কাকি আমাকে বলে দিয়েছিল যাতে আমি এই মিলাদে অ্যাটেন্ড করি, কারণ দুই হাজার চব্বিশ সালে যে মিলাদটা দিয়েছিল সেখানে আমি অ্যাটেন্ড করতে পারিনি আমার মেয়ের পরীক্ষা থাকায়। আর সেই সাথে দাওয়াত দেওয়ার পরও কাকাও আমাকে দুই দিন হচ্ছে কল দিয়েছিল, তো সেজন্য হচ্ছে মেয়ের পরীক্ষা থাকা সত্ত্বেও এবার এসে হচ্ছে অ্যাটেন্ড করলাম। তো মেজো কাকার বাসায় গিয়ে কিছুক্ষণ আড্ডা দিয়েছি, তারপর হচ্ছে দুপুরের খাবার দাবার শেষ করেছি। আর ফুফু এসেছিল, তো ফুফু যেহেতু একটু অসুস্থ হয়ে গিয়েছিল সেজন্য ছোটো কাকার বাসায়ই ছিল। তো ছোটো কাকার বাসায় আমরা এসেছি হচ্ছে ফুফুর সাথে দেখা করতে। তো ফুফু চলে গিয়েছে, ফুফুকে বিদায় দিয়ে হচ্ছে ফুফাতো ভাই, ভাবি, তারপর ননদ, কাকা শ্বশুর, চাচি, আমার শ্বশুর সবাই হচ্ছে এখানে গল্প করতেছিল, সেখানে কিছুক্ষণ গল্প করলাম। আর এই তো এদিকে দেখুন আমার আমার মেয়ে ছেলে আর হচ্ছে আমার ননদের ছোট ছেলে, এ সবাই হচ্ছে মোবাইল নিয়ে ব্যস্ত গেম খেলতে। আর আমার চাচা শ্বশুরের ছেলের বউ হচ্ছে বাচ্চাদের জন্য, সব বাচ্চাদের জন্য ছোট ছোট কিছু গিফট নিয়ে এসেছে। তো এই তো ছেলে বাচ্চাদের এবং মেয়ে বাচ্চাদের আলাদা আলাদা করেই প্যাকেট করা ছিল। মেয়েদের জন্য ব্যান্ড হচ্ছে ক্লিপ, কানের দুল হচ্ছে ব্রেসলেট, নীল পালিশ এগুলোই ছিল। আর ছেলেদের জন্য ছিল চকলেট, একটা টয়, তার সেই সাথে একটা গাড়ি, এরকম কিছু খেলনা আর চকলেট ছিল। আর আফরাকেও কিন্তু এখানে কিছু হচ্ছে একটা চাবি রিংও ছিল, সেই সাথে কিছু চকলেট। আমাদের যেহেতু আজকেও ডক্টরের সিরিয়াল দেওয়া আছে, একটু রাত হবে, সেজন্য আমরা কাকার বাসা থেকে হ্যাঁ লেট করে যাব। আর অলরেডি কিন্তু আমরা ছাড়া সবাই হচ্ছে যার যার বাসায় চলে গিয়েছে।
আজানের পর আমরা নামাজ পড়ে আমরা হচ্ছে বের হয়ে গিয়েছিলাম। এসেছি আড়ংয়ে, আড়ংয়ের কিছু কাজ ছিল, যদিও সেটা আমার কমপ্লিট হয়নি। তো আমার একটা জিনিস লাগতো, হেয়ার প্যাকটা লাগতো, এটা নিয়ে তারপর চলে গিয়েছিলাম হচ্ছে রাজলক্ষ্মীতে। সেখান থেকে একটা ঘড়ি কেনার ছিল। গত এক মাস আগে আমার জন্মদিন গিয়েছে, ওর আব্বু তখনই বলেছিল আমাকে একটা ঘড়ি গিফট করবে, কিন্তু উত্তরাতে আসলে আসাও হয়নি আর কিনে দেওয়া হয় আর নিয়ে আর কি এটা বাকি রয়ে গিয়েছিল, সে বাকিটাই পরিশোধ করেছে। তো আমি ঘড়ির দোকানে গিয়ে আমি একটা গোল্ডেন কালারের ঘড়ি একটু ভালো লেগে যায়। তো যদিও আমি ঘড়ির ব্যাপারে তত একটা জানিও না বুঝিও না, ওর আব্বু এগুলো একটু ভালো বুঝে। তো ওর আব্বু চুজ করেছিল এটা, আর আমি যেটা চুজ করেছিলাম এটার প্রাইসও অনেক কম ছিল আর এটার প্রাইস ছিল বেশি। যাই হোক, অবশেষে হচ্ছে ওর আব্বুর পছন্দের করা ঘড়িটাকে নিয়েছি। সেই সাথে দেরিতে হলেও নিজের জন্মদিনের গিফট পেয়ে আমি অনেক খুশি হয়ে গিয়েছি। তারপর চলে গিয়েছিলাম হসপিটালে, যেহেতু আজকে আমার রিপোর্ট দেখানোর কথা, আগে থেকেই সিরিয়াল দেওয়া ছিল। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।